কালকে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় একটা একশো দিনের পূর্তির বক্তব্য রেখেছেন ভালো হয়েছে অনেকেই আশা দিতে হয়েছে আমি একটু আশা হত হয়েছি আমি আশা করেছিলাম যে প্রধান উপদেষ্টা মহোদয় তার সমস্ত প্রজ্ঞা দিয়ে সমস্যাটা চিহ্নিত করে তিনি নির্বাচনের একটা রূপ রেখা দেবেন আমি কেন বারবার নির্বাচনের কথা বলছি কারণ নির্বাচন দিলে আমার অর্ধেক সমস্যার সমাধান হয়ে যায় বিএনপি ক্ষমতায় যাক না যাক আজকে যারা বাংলাদেশে ক্ষতি করতে চাচ্ছে যারা বাংলাদেশে নষ্ট করতে চাচ্ছে বাংলাদেশকে যারা সংঘাতের মধ্যে জড়িয়ে যাচ্ছে তারা তখন পিছিয়ে যেতে বাধ্য হবে কারণ ওই সরকারের পিছনে জনগণের সমর্থন থাকবে এই বিষয়টা অবশ্যই চিন্তা করতে হবে সংস্কার আমরা চাই না শুধু আমরা শুরু করেছি আমরাই ওই নিই সংস্কার অবশ্যই চাই এবং সমস্যা সংস্কার আমরা করব আপনার দায় করে জিনিসটাকে যেভাবে করলে সবচেয়ে সুন্দর হয় সকলের কাছে গ্রহণযোগ্য হয় সেইভাবে এগিয়ে যান এটা আমাদের আপনাদের কাছে অনুরোধ আমরা এখন পর্যন্ত কোনো বাধা সৃষ্টি করে বলতে আপনাকে সমর্থন দিয়ে চলেছি প্রতিটি ক্ষেত্রে সমর্থন দিয়েছি যদিও আপনাদের এই সচিবালয় সেখানে এখনও সমস্ত দশনেরা। এই স্বীরাচারের ফ্যাস্টিভালের দোষকরা বসে আছে কীভাবে কাজ করবেন আপনি আপনি তাদেরকে নিয়ে সংস্কার করবেন এরা তো সংস্কার করতে দেবে না সমস্ত আমরা বসে আছি বেশিরভাগ যারা ওই স্বৈরাচারের দোষক যারা কোটি কোটি টাকা আয় করেছে দুর্নীতি করেছে একই সঙ্গে তাদের তো আপনি সেইভাবে আমরা দেখতে পাচ্ছি না সেইভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা হচ্ছে এগুলোকে একটু দৃশ্যমান করেন দৃশ্যমান করেন আর গভর্নেন্স সেই দিকে খবর লক্ষ্য দিতে হবে প্রশাসনকে চালানো দেশ শাসন করা এর মধ্যে যেন স্বস্তি পায় শান্তি পায় জিনিসপত্রের দাম এমন বেড়েছে যে শান্তি পাওয়ার কোনো কারণ নাই তাও তো মানুষ মেনে নিচ্ছে মেনে নিচ্ছে না কেন যে আপনি একটা সুন্দর জিনিস দেবেন তার ওই থেকেও দৃশ্যমান করেন যে আপনি ব্যবস্থা নিচ্ছেন সিন্ডিকেটগুলোকে ভাঙার চেষ্টা করেন না পারেন একটা ব্যবস্থা নিতে হবে আর গভর্নেন্সের ব্যবস্থা করে লোকে যদি আবারও তাকে কাজ করতে গেলে আপনার টাকা দিতে হয় দিতে হয় আর সেক্রেটারি গেলে কেউ কারের কাজে যদি যায় কি আবার সেই দালানটাই ঘোরাঘুরি করছে কখনোই ভালো চোখে দেখবে না আমি বিশ্বাস করি যে সরকার তারা পারবে আমি বিশ্বাস করি আমাদের বাংলাদেশের মানুষ পারবে আমি বিশ্বাস করি এই তরুণেরা যুবকেরা ছাত্ররা তারা পারবে একটা নতুন বাংলাদেশ দিকে আমাদেরকে যে বাংলাদেশের স্বপ্ন আমরা দেখি সেই প্রসাদ জিয়া রহমান আমাদেরকে লিখেছেন মরা ভাষা নিয়ে লিখেছেন সাহেব আমাদেরকে সে দেখাচ্ছেন সেইভাবেই আমরা এগিয়ে যেতে পারবো